জীবন তো শেষ হয়ে গেছে, আমি তো আর বেঁচে নাই। তখন আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি যে আমি যদি কারোর কাছে কোনো পাপ করে থাকি, কারোর কাছে কিছু যদি করে থাকি, আল্লাহ আমাকে মাফ করে দিও। আমার বাচ্চা টাচ্চা এল্লা জেল্লা আছে, সবাইকে যেন ভালো থিও, আল্লাহ সবাইকে মাফ করে দেও। আমি যেটা অন্যায় করে থাকি সেই অন্যায়ের যেন আমার যেন ইয়া হয়, আর যারা আমার উপরে অন্যায়টা করছে তাদের যেন শাস্তি হয় আল্লাহ। আমি এই কথা বলছি।
আচ্ছা, আরেকটা বিষয় জানার ছিল যে এই ছেলেরা কি আপনার পূর্বের কোনো শত্রুতা ছিল নাকি এমনিতেই?
হ্যাঁ, পূর্ব শত্রু ছিল ওরা, পূর্ব শত্রু ছিল আমার।
হ্যাঁ, তো অনেকে একটা অভিযোগ করতেছে যে আপনি কিনা মানে মানুষ বিদেশ পাঠান, তারপর ওদেরকে ভালো কাজ দেয় না, এই জন্য এই শত্রুতা জেরে নাকি এমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ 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 আমি ওনার এক ভগ্নপতিকে আমি 15-20 দিন আগে সৌদিতে পাঠাইছি।
হ্যাঁ, তারপর
পাঠানোর পরে কাজেতে আমি সেটিং করে দিয়েছি। ওর আকামা পিকে নিয়ে একটা সমস্যা, পিকের অর্থটা অনেকে বোঝে না।
হ্যাঁ হ্যাঁ
পিকের অর্থটা হচ্ছে যখন পিকের এইদিকে থাকবে মোহাম্মদ, যখন একটা সাইডে মোহাম্মদ থাকতে হবে, মোহাম্মদ থাকলে ওটা মুসলিম মানে নবীর নামে নামে আসে।
হ্যাঁ,
আর যখন পিকে খালি শুধু থাকবে সেটা পাকিস্তানি।
তা পাকিস্তান। আচ্ছা, মানে সংক্ষিপ্ত আকারে।
এই হ্যাঁ, সংক্ষিপ্ত আকারে যেদিনকে আপনাদের আইডি কার্ডে যদি একটা অক্ষরে সমস্যা থাকে সেটা ঠিক হতে কিন্তু 4 দিন সময় লাগে।
হ্যাঁ, আচ্ছা,
তো এরই সব কিছু ফিঙ্গার টিঙ্গার সব কিছু অলরেডি নিয়ে আনিছে।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে মনে করেন যে ওরা হতে একটু দেরি হচ্ছে। ওকে বলা হয়েছে তুমি কাজে জয়েন করো, এর মাধ্যমে যদি আমার কাজ হয়ে যায়, হয়ে যাওয়া মাত্র তোমাকে আকামাটা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কি আমাকে হুমকি দেয়, বারবার করে হুমকি দেয়, বারবার করে হুমকি দেয় যে আমার খেলো মেজর হ্যান ত্যান 7-17 এগিয়ে দেওয়া তুই ব্যবস্থা করবো, হ্যান কর্ম ত্যান কর্ম। এর আগে আমাকে একদিন তুলে নিয়ে এসেছিলো, নিয়ে এসে আমাকে খুব মারপিট করছে। করার পরে আমার কাছে টাকা পয়সা ছিল, আইডি কার্ড মাইডি কার্ড এগুলো ছিল, এলা আমার কাছ থেকে স্ট্যাম্প টিস্টাম্প ছিল, এলা স্ট্যাম্প টিস্টাম্প করে নিয়েছে, আমাকে প্রচুর ওরা মারধর করছে।
তো এই যে আপনি মৃত্যুর মুখ থেকে ফিরে আসলেন, হ্যাঁ, তো সবাই বলছে আপনি মারা গেছেন, হ্যাঁ, তারপর হায়াত আছে বিধায় আপনি ফিরে আসছেন।
হুম হুম হুম
তো যারা আপনার সাথে এই অমানবিক কাজটা করছে ওদের কি শাস্তি চাচ্ছেন আপনি মূলত?
আমি ওদের শাস্তি চাচ্ছি, আমার সাথে যেটা হয়েছে এর পরবর্তীতে আমার শত্রুর সাথেও যেন সেটা না হয়। আমি চাচ্ছি ওটা কঠিন কঠিন শাস্তি হোক, যাতে যেন আরও 10 জন লেখা জানে যে এরকম শাস্তি যেন কারো জানা না হয়, এমন শাস্তি যেন হয় তারা আরও 10 জন দেখে যান উদাস করে যে এরকম কারোর সাথে যেন না করা যান, ইয়া না করে যান।
আচ্ছা, আপনি একটা ঘটনা বললেন যে ট্রেন থেকে আপনি নিজে আত্মরক্ষা করার জন্য লাফ দিচ্ছেন, তারপর ঝুলতে ঝুলতে, হ্যাঁ
না, আমি নিজে লাভ দিই না, ওরা আমার হাত ছাড়াই দিয়েছে। লাস্ট ফিনিশিংয়ে আসে যখন স্টেশন পাবো এই মুহূর্তে ওরা আমার হাতটা ছাড়া দেয় দুজন মিলা।
হ্যাঁ, পরে আপনি এই স্টেশনে কি তখন আপনার কেউ রিসিভ করছে না? ট্রেনটা চলে গেছিল না এখানে থামা ছিল?
না, ট্রেন থামিয়েছিল, আমি ওখানে মনে করেন যে ভিতরে পড়ে ছিলাম, ওরা উপর থেকে বলছে যে এই মোবাইল চুল, মোবাইল চুল, মোবাইল চুল করা বলা। ওরা মনে করেন যে সবাই তো আমার কাছে তো আমার কথা বিশ্বাস করবে না, আমি তো ওখানে একাই, আমার কথা কেউ বিশ্বাস করবো না। ওখানে আমি আমার আত্মরক্ষার জন্যে আমি ওখান থেকে পালা চলে যাই, আমার পাশে ওরা আবার ধাওয়া করে।
দর্শক, একটা মানুষের নামে কতটুকু মিথ্যা অপবাদ দিতে পারে আপনারা জানেন। এই লোকটা নবীর সুন্নত আছে মুখে, হ্যাঁ, এরপরে এলাকার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ব্যাড রেকর্ড নাই, ঠিক আছে? যে আমি অনেকেই জিজ্ঞেস করছি যে এই ব্যক্তিটা কেমন, ব্যক্তি হিসাবে কেমন, উনি মানুষ হিসাবে কেমন, সবাই বলতেছে খুব ভালো মনের মানুষ, সব দিক দিয়ে সে ভালো। কিন্তু এই যে আপনার জীবনে একটা আজকে যদি মারা যেতেন, সারা জীবন আপনার সন্তানরা বলতো যে চোরের সন্তান, অথবা ওর বাবা চুরি করতে গিয়ে ট্রেনের নিচে কাটা পড়ছে।
হ্যাঁ।
তখন এই যে একটা মান সম্মানের যে একটা বিষয়, আপনার যে একটা মানহানি হলো, এরপরে মারাই যাইতেন, এমন একটা জীবনের মৃত্যুর মুখ থেকে ফিরে আসছেন, তখন মানে আপনি এই বিষয়ে কিছু বলতেন।
আমি তো আমার ছেলে পেলে আছে, আমি যদি আজকে মারা যেতাম তাহলে আমার ছেলে পেলেগুলো অনাহার হয়ে যেত। আজকে আমি আমার ওসিলায় আরও 10টা লোক আছে, তাদেরও একটা পরিস্থিতি খারাপ হয়ে যেত। তারা আমার আশায় আছে যে এই লোকটা বেঁচে থাকবে, তার ওসিলায় আমরা একটা কার্যকরী করব। মেলা লোক আমার আশায় আছে। তো এই ক্ষেত্রে আমি তাদের এটাই তাদেরকে আপনাদের কাছে আবেদন যে তাদের যেন একটা শাস্তি হয়, কঠিন শাস্তি যেন হয়, বুঝতে পারছেন, কঠিন যেন শাস্তি হয়। আমার এই যেরকম আমাকে যেটা করছে এটা যেন আর কারোর সাথে যেন এরকম না হয়।